আজকে আমাদের আলোচনার বিষয় রেজিস্টার। রেজিস্টার নাম আমরা অনেকেই শুনেছি, অনেকে হয়তো চেনে না বা অনেকে চেনে। তো প্রথম আমরা জানবো রেজিস্টারের লোগো, ইলেকট্রিক কম্পোনেন্টস, যে সার্কিট বোর্ড, যেমন যেসব সার্কিট বোর্ডগুলো আছে তাতে লোগো কেমন থাকে আঁকানো, যাকে বলা হয় স্যাম্বল। যাই হোক, রেজিস্টারের লোগো হচ্ছে, এটা হচ্ছে আমেরিকান, ঠিক আছে, এই লোগোটা হচ্ছে আমেরিকান লোগো। আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল, জাস্ট নর্মালি এই দুটো লোগো আমরা দেখতে পাই। এই দুটোর মানেই হচ্ছে রেজিস্টার, এখানে রেজিস্টার লাগানো থাকে এই লোগোতে। এবার জানতে হবে রেজিস্টারের কাজ কি। তো রেজিস্টারের কাজ, একটা উদাহরণ দিই। আমরা সাধারণত সবার ঘরেই আছে জলের পাইপ, যেটা কিনা আমরা যখন কিছুটা এরকম থাকে, এখান থেকে জল ফ্লোয়িং হয়। এখানে হয়তো একটা, এটাকে কি যাই হোক, একটা কম্প্রেসার লাগানো থাকে, যেটার মাধ্যমে আমরা বন্ধ করতে পারি, চালু করতে পারি, ঠিক আছে। এখানে তো জল সবসময় থাকে না, জল এখানে একটু বেশি পরিমাণে থাকে। এটা যখন একটুখানি খুলবো তখন এখান থেকে দেখবো কি হালকা করে জল বেরোচ্ছে। যখনই আরও বেশি করে খুলবো তখন আর একটু বেশি, এখানে তো পুরো আছে না। তো এই যে এই যে কাজটা করলো, এখানে জলের মাত্রাটা কমিয়ে দিল, এই রেজিস্টারগুলো ঠিক তাই করে। যখন কারেন্ট কোনো তারের মধ্যে দিয়ে এপাশ থেকে ওপাশে ফ্লো হতে যাবে, তখন এখানে যদি আমি ফাইভ ভোল্ট দিই, এখানেও ফাইভ ভোল্ট, এটা এখান থেকে যখন যাবে ফ্লোয়িং হয়ে এদিকটায় কারেন্ট, এখানেও আমরা এই ফাইভ ভোল্টই পাবো। কিন্তু যদি আমি এখানে একটা রেজিস্টার লাগাই, এখান থেকে তারটা কেটে দিলাম, মানে এরকম কিছুটা, এখানে একটা রেজিস্টার লাগিয়ে দিলাম। এবার এখানে আমি যদি ফাইভ ভোল্ট দিই, এখানে কিন্তু ফাইভ ভোল্ট পাবো না। এবার দেখতে হবে এই রেজিস্টারের মাপ কি আছে। এখানে আমরা দেখেছি রেজিস্টারের গায়ে এরকম কিছু কালার কোড দেওয়া থাকে, ঠিক আছে। বিশেষ করে এখন যেগুলো ব্যবহার হয় সেগুলো চারটেই কালার কোড থাকে। এই কালার কোডটা এর চার্ট আমি সবার লাস্টে দিয়ে দেবো, কালার কোডের চার্ট, সেটা দেখে আমরা মাপ করতে পারি কিন্তু কতটা এখানে কারেন্ট বের হবে, ভোল্ট বের হবে। তো সাধারণত আমরা বুঝে গেছি রেজিস্টারের কাজ কি। রেজিস্টারের যতটা কারেন্ট এখানে ফ্লোয়িং করানো হবে, এর তার থেকে কম্প্রেস করে এখানে কম করিয়ে দেবে।
ঠিক আছে, ব্যাস এটাই কাজ। এবার এখানে যদি বেশি পরিমাণ কারেন্ট কম করানোর চেষ্টা করা হয় তাহলে অনেক সময় সার্কিট পুড়ে যাবে, তার জন্য আলাদা সার্কিট রয়েছে। সার্কিট বলে তো রেজিস্টার, আলাদা কম্পোনেন্ট দিয়ে তৈরি পাওয়ারফুল রেজিস্টার। যাই হোক, আমরা মোটামুটি বুঝে গেলাম রেজিস্টারের কাজটা কি। ধন্যবাদ, এটুকুই
তো এটা হলো কালার কোড।
এটুকুই ছিল আজকের বিষয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও ভালো করে বোঝানোর জন্য আমি চেষ্টা করব। জানি অনেক প্রবলেম হচ্ছে আমার, তবে এটা সেকেন্ড ভিডিও, চার পাঁচটা ভিডিও বানানোর পরে আশা করি ঠিক হয়ে যাবে। ধন্যবাদ কষ্ট করে দেখার জন্য আমার ভিডিওটি। ভালো থাকবেন সবাই।